আসসালামু আলাইকুম। আজকে daraz থেকে আরেকটা নতুন প্রোডাক্ট অর্ডার করে এনেছি। আর এটার ভিতরে আছে হচ্ছে ইলেকট্রিক যে শর্ট গান আছে, সেই শর্ট দেওয়ার যে মেশিনটা আছে। এই যে হচ্ছে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমি আরেকজনের জন্য অর্ডার দিয়েছি। এটার প্রাইসটা হচ্ছে 1179 টাকা। তো এটা ডেলিভারি ম্যান নিয়ে আসছে। আমি হচ্ছে এটা এখন খুলে চেক করবো জিনিসটা ঠিক আছে কিনা। অবশ্যই daraz যে রিটার্ন পলিসি আছে, 7 দিনের ভিতর রিটার্ন করতে হয়, এই অনুযায়ী টাকা আগেই ওনাকে দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে যদি আমার ভিতরে প্রোডাক্টটা যদি খারাপ হয় তাহলে হচ্ছে এটা daraz যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমাকে ফেরত দিতে হবে। তো বেশি দেরি না করে খুলি, দেখি কি দিয়েছে প্রোডাক্ট। যারা হচ্ছে প্রতিনিয়ত daraz কেনাকাটা করে তারা সবাই এই নিয়মটা জানে, ফলো করে যে daraz product খোলার আগেই ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করে দিতে হয়। এখানে ডেলিভারি ম্যানের কোনো দোষ নাই। দেখা যাক সেলার কি প্রোডাক্ট দিয়েছে আমাকে। এই যাচ্ছে কাঙ্ক্ষিত এই প্রোডাক্টটি। এটা আছে ইউজার ম্যানুয়াল, যেটা দরকার নেই। এটা হচ্ছে ক্যারি ব্যাগ এবং চার্জ দেওয়ার জন্য একটা কেবল। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত শর্টগানের মেশিন। এই যে অন অফ সুইচ আছে, এটা দিয়ে অন অফ করে নিতে হয় মেবি। আর এই হচ্ছে চার্জ দেওয়ার পোর্ট, আর এই হচ্ছে কেবল। তো একটু দেখি ট্রাই করে হয় কিনা। ও, আবার টর্চ লাইটও আছে। যাক, আর এই হচ্ছে মেশিন চালু হয়েছে। মেশিনটা চালু হলে এরকম লাল লাইট জ্বলবে এবং এটা হচ্ছে সেই মেশিনেরই। ও বাবা, আসলে জিনিসটা অনেক কাজের। একবার আওয়াজটা শুনুন।